আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে দেখুন, এই যে আমার কবুতরগুলা খাওয়ার জন্য কেমন অস্থির হয়ে গেছে। এই যে দেখেন, কালকে আপনাদেরকে দেখাইছিলাম যে এই যে কবুতরগুলো এই যে ডিম পাড়ার জন্য খাঁচায় কেমন এই যে প্রস্তুতি নিচ্ছে। দেখেন, এই যে সবগুলো ভরে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি আসলে কবুতরগুলোকে কি খেতে দেই। ওরা আমার সাথে মানে এত মিশে গেছে যে দেখেন, আমি ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ এখন সবগুলো আমার মানে ভক্ত, আমাকে দেখে ওরা ভাবছে এখন আমি খেতে দিব। ওই যে কয়েকটা ওখানে আছে, বামে বসে আছে। তো দেখুন, এই যে আমি এখন ওদের কি খাইতে দেই। এই যে আমি ওদেরকে এখন গম খেতে দিব। আমার মুরগিগুলাও মনে করেন আমি ছাদে আসলে আমার মুরগিগুলাও আমার ছাদে চলে আসে সব। তো এই দেখেন, মুরগিগুলাও সব এসে গেছে। হুস, যা, যা, যা। আমার মুরগিগুলা মনে করেন যে এত, দেখেন কত সুন্দর লাগছে, ছেড়ে দেওয়ার মজাটাই আলাদা। আসলে ছেড়ে দিয়ে যে কোনো কিছু লালন পালন করলে দেখতে যেমন অনেক সুন্দর লাগে, মানে এত ভালো লাগে যা বলার বাইরে। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে এবং কবুতর সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে, অবশ্যই শেয়ার করুন। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো এত সুন্দরভাবে মানে বড় হইতাছে, ওদের কোনো ওষুধ পানি কিচ্ছু লাগে না। মাশাআল্লাহ, সবসময় সুস্থ আছে। এবং এই যে শুধু আমি গম খেতে দেই, আর কিছু দেই না, এই গমটাই খায়। আসলে যে সব কবুতরগুলো একটু নোংরা হয়ে গেছে, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে দেখা যায় যে ভালোভাবে ছাদে আসতে পারিনি। তো এখন ইনশাল্লাহ 2 দিন হলো রোদ আছে, তো হয়তো এখন টেক কেয়ার করলে ওরা সবগুলোই দেখা যাবে সুন্দর হয়ে যাবে। গোসলের জন্য পানি দিলে দেখা যাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের যে দেখেন, এই যে যখন ওরা ওড়ে, আমি ইচ্ছা করে করে ওদেরকে উড়িয়ে দিই। আজকে দেখেন, এই যে উড়তেছেই না, আসলে এতটা পোষ মাইনা গেছে যে এখন এই যে একটু ইয়া করলেও মানে উড়তেছে না। কিন্তু দেখা যায় যখন পোষ মানছিল না, দেখেন এই যে আমার মুরগিগুলা সব ছাদে এসে পড়ছে, ওদের সাথে আসবে। যে আমি কিন্তু ওদেরকে খেতে দিই, মুরগিগুলাকে আগে খাওয়াইছি, তারপরে মানে আমি কবুতরগুলাকে খাওয়াইতে আসছি, অথচ দেখেন এই সবটি হাজির। মানে দেখা যায় যে আমি যেখানে থাকবো ওরা সব সেখানে আসবে। তো আসলে ওদেরকে নিয়ে আমার সময়গুলো কেটে যায় সুন্দরভাবে, মাশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। আমি আসলে কিভাবে মুরগি কবুতর এগুলোকে লালন পালন করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আসলে আমার মুরগিগুলাকেও মনে করেন আমি কোনো ভ্যাকসিন দেই না, দেখা যায় যখন ছোট থাকে ভ্যাকসিন করা হয়, তাছাড়া কোনো ভিটামিন না, শুধু দেখা যায় দুই বেলা ফিড খাইতে দিই। এক একটা মুরগি দেখেন এই যে আমার কত সুন্দর মাশাল্লাহ, দেখেন এক একটা মুরগির চেহারা দেখেন, যে ওদের এই যে ফিটনেসটা দেখেন কত সুন্দর বড় বড় হয়ে গেছে। আমার মুরগিগুলার এক একটার এক একটা নাম দেওয়া আছে, বুঝছেন? আমি ওদেরকে ভালোবেসে এসে দেখা যায় যে এক একজন এক একটা নাম রেখেছি। তো এই যে আমার দেখেন ছাদের অবস্থা কি, মানে এখানে আমার পুরা খাঁচা দিয়ে মানে এরিয়া করে আমি ঘের দিয়ে আটকায়া উপরে মানে একবারে জাল দিয়ে মানে ওদেরকে আবদ্ধভাবে পালন করতাম। কিন্তু আমি মানে পরশু দিন আপনাদের সাথে শেয়ার করেছি, আমি ইচ্ছা করেই মুরগিগুলো কবুতরগুলোকে ছেড়ে দিছি যে আল্লাহ ভরসা, যদি আমার ভাগ্যে থাকে ওরা থাকবে, না হইলে চলে যাবে, কিন্তু আমি আর বন্দিভাবে ওদেরকে পালন করব না। তো মাশাল্লাহ ওরা আসলে পোষা পাখি বলেন কবুতর বলেন, ওরা অনেক বিশ্বাসী। দেখা যায় যে যার অন্ন খায় তার প্রতি তাদের আলাদা একটা টান থাকে। তো এই জন্যই হয়তো ওরা চিন্তা করে দেখছে যে এতদিন হলো আমাদের খাওয়াচ্ছে, লালন পালন করছে, এই জন্যই হয়তো ওরা মানে যায় নয়। মাশাল্লাহ সবগুলাই আছে। তো আমার অনেক ভালো লাগতেছে এখন, মানে ছেড়ে দিয়ে লালন পালন করলে দেখতে এত ভালো লাগে, আমার ছাদের মানে সৌন্দর্যটাই বেড়ে গেছে। তো আমার কবুতরগুলা ডিম পাড়ার জন্য মানে ইয়া করতেছে, তো আমি ওদের জন্য কিছু খেয়ার এখানে দিয়ে রেখেছি যে যাতে ওরা ডিম পাড়ার জন্য খেয়ারগুলো নিয়ে বাসা তৈরি করতে পারে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা অনেক বড় হয়ে গেল।